এটার ভালোবাসা কয় না। আমি জানি তুমি শুধুমাত্র টাকা পয়সা খাওয়ার জন্য আমার বউটার ভুলভাল কথা কয়ে ওর মাথাটা খারাপ কইরা ওরে তুমি বিয়ে করছো। আমি জানি তুমি যেটা করছো সেটা অন্যায় করছো, ঠিক করো নাই কামটা।
দেখো, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা তোমার কাছ থেকে শিখতে চাই না, তুমি আমার কাছ থেকে শিখে যাও। যে সফল সে জ্ঞানী ব্যক্তি, আর জ্ঞানী ব্যক্তি কখনো অন্যের কাছ থেকে শিক্ষা নেয় না। এখানে আমি সফল, আমি জ্ঞানী, তাই আমি তোমার কাছ থেকে কোনো কিছু শেখার প্রয়োজন মনে করতেছি না।
নাদিরা, তুমি আমার এমন করে শাস্তি দিও না, যা হওয়ার তা তো হয়ে গেছে। আমি মনে কিছু করি নাই। চলো আমার লগে আমার বাড়িতে চলো।
উফ, তুমি কি পাগল? দুনিয়া এত পাগল দেখেছি, কিন্তু তোমার মতো পাগল আমি কখনো দেখিনি।
আমি পাগল, আমি পাগল তো, আমি তোমার ভালোবাসার পাগল, তোমার জন্য পাগল। এই তুমি আমারে পাগল বানাইছো। আমি তো পাগল হইতে চাই নাই, তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছি। বিশ্বাস করো, বিশ্বাস করো আমার কথা। আমার ওষুধ, আমার ওষুধ কেন জানো? এই তুমি, তুমি যদি আমার লগে থাকো তাহলে আমার আর ওষুধ লাগে না। আমি সুস্থ থাকি, আমি ভালো থাকি। আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না। আমার কথাটা শোনো।
তুমি কেন বুঝতে পারছো না? আমি এখন অন্যের বউ, এখন আমি তোমার বউ না। তুমি আগে আমার স্বামী ছিলে, এখন তো তুমি আমার স্বামী নেই। আর তোমার সঙ্গে আমি যদি চাই, সে যাওয়াটা হবে অবৈধ।
কি কি কইলে তুমি? অবৈধ? হ্যাঁ, আমাকে সম্পর্কটা তো বৈধ ছিল, সেই বৈধ সম্পর্কটা তুমি অবৈধ করছো। আর তুমি যদি চাও আমাকে যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা বৈধতা আনতে পারো, এটা সম্ভব। দেখো আমার কথাটা শোনো, আমার টাকা পয়সা কোনো কিছু দরকার নাই। টাকা পয়সা তোমার কাছে আমি যেটা পাইতাম আমার কোনো আবদার নাই। দরকার হলে আমি তোমার আরো টাকা দেব। তারপর আমি চাই তুমি আমি এক লগে বাঁচি, আমি তোমার ছাড়া থাকতে পারব না, আমি বাঁচতে পারব না। আমার কথাটা শোনো, বাদ দাও তো এইসব কথা বাদ দাও। আমি তোমার ছাড়া বাঁচতে পারব না, তুমি আমার লগে চলো কইতেছি।
চুপ করো তো, যাও তুমি তোমার বাসা যাও, আমার সংসার অনেক কাজ আছে, আমাকে বিরক্ত করো না, যাও।
এই কি কইতেছো তুমি? আমি তোমারে কইছি না আমি তোমারে ছাড়া বাঁচব না, আমি তোমারে ছাড়া বাঁচব না। আমার লগে চলো, আমার লগে চলো।
বিরক্ত একটা পাগল ছাগল কোথা থেকে এসে বিরক্ত করতেছে।
আমি তোমার পা ধরতেছি, তুমি আমার লগে চলো। তুমি যদি আমার লগে না যাও আমি তোমার পা ছাড়ব না।
দেখো তো কি শুরু করছে, আমার আর ভালো লাগছে না।
ভাই, ও ভাই, আমি তোমার এখানে আইছি আমার নাদিরে নিয়ে যাওয়ার জন্য। তুমি একটা বার শুধু অনুমতি দাও, আমার নাদিরে আমার সাথে যাইতে দাও।
দেখো ভাই, আমি তোমার একটা কথা কইতেছি, নাদিরাকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই। আর তাছাড়া আমরা একে অপরের ভালোবাসি, আমরা ভালোবেসে বিয়ে করেছি, তাই আমাদের এই সুখের শান্তির মধ্যে এসে তুমি ঝামেলা করো না, আমাদেরকে একটু ভালো থাকতে দাও।
কি কি কইলা তুমি? তুমি ভালোবেসে বিয়ে করছো? হ্যাঁ, আরে এটার কি ভালোবাসা কয়? তুমি অন্যের স্ত্রীরে ফুসলায় ফাসলাইয়া মিথ্যা কথা কইয়া মিথ্যা স্বপ্ন দেখাইয়া বিয়ে করছো, এটা ভালোবাসা হইতে পারে না। আমার ভালোবাসাটা তুমি কুরবানি দিছো, দিয়ে আমার বউটারে জোর করে কাইরা দিছো, এটা ভালোবাসা? হ্যাঁ, এটার ভালোবাসা কয় না। আমি জানি তুমি শুধুমাত্র টাকা পয়সা খাওয়ার জন্য আমার বউটারে ভুলভাল কথা কইয়া ওর মাথাটা খারাপ কইরা ওরে তুমি বিয়ে করছো। আমি জানি তুমি যেটা করছো সেটা অন্যায় করছো, ঠিক করো নাই কামটা।
দেখো কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা তোমার কাছ থেকে শিখতে চাই না, তুমি আমার কাছ থেকে শিখে যাও। তোমাকে একটা কথা বলি, যে সফল সে জ্ঞানী ব্যক্তি, আর জ্ঞানী ব্যক্তি কখনো অন্যের কাছ থেকে শিক্ষা নেয় না। এখানে আমি সফল, আমি জ্ঞানী, তাই আমি তোমার কাছ থেকে কোনো কিছু শেখার প্রয়োজন মনে করতেছি না। তুমি এখন আসতে পারো।
কি তুমি জ্ঞানী? তুমি শিক্ষিত মানুষ। তুমি জ্ঞানী মানুষ না, তুমি শিক্ষিত মানুষ না, তুমি একটা চোর, তুমি বাটপার, তুমি চিটার। এই তুমি আমার বউটারে চুরি করছো, তুমি চিটারি করছো, আমার বউটারে মিথ্যা কথা কইয়া আমার টাকা পয়সা আত্মসাৎ করছো।
তুমি আমার বাসায় এসে আমার স্ত্রীকে নিয়ে যাইতে চাইতেছো, তোমার সাহস কত বড়?
এই তোমাকে মতো মানুষ রে, তোমাকে মতো মানুষ না, এই আমি আমি তুলেই
এই একদম চুপ। তুমি আমার সামনে আমার হাজবেন্ডকে বারবার অপমান করেই যাচ্ছ, করেই যাচ্ছ, আর আমি সেটা মুখ বুজে সহ্য করবো? অনেক বলেছি, এখন বের হও, বেরো বাসা থেকে।
না, আমি যাবো না, আমি তোমারই নিয়ে যাবো, তুমি চলো আমার লগে।
ছাড়ো বলছি, চুপ, বেরো বেরো।
এই!
তো ঝামেলা যত সব। চলো তো।